ফুটবলের সর্বশ্রেষ্ঠতা
গোল হয়ে গেল, গোল করে দিল
সমতা ফিরিয়ে এনে
অয়নের পায়ে বল। অয়ন, অয়ন থেকে অ্যালবার্ট, ভালো বল, ও বল, ও হো হো, ব্যাড মিস। শটে অয়ন মিস করলো, কোথায় মারলো অয়ন।
আক্রমণ আক্রমণে এগিয়ে জোট সঙ্গীতে গঙ্গা বাজার।
অ্যালবার্টের ক্রিস্টোফার, ইমানুয়েল, আরো আগে মারা দরকার ছিল কিন্তু ও ভালো গোল, ভালো গোল ইমানুয়েল।
দেখা যাক কি হয়, বলতে না বলতে ফের গোল, শূন্য গোলে
শটে অ্যালবার্ট ভালো ফিনিশ করলো।
এবং গোল।
ও মিস পাস হয়ে গেল, অয়নের পায়ে বল, অয়ন ভম্বল, অয়ন থেকে অ্যালবার্ট, দেখা যাক গোল করতে পারে কিনা। গোল করে দিল, গোল করে দিল।
টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা, খুব ভালো, খুব ভালো এবং টান টান উত্তেজনা লড়াই, দুই এক গোলের লড়াই এখানে।
আচ্ছা আচ্ছা, দর্শকদের আওয়াজটা শুনুন।
গোল পরিশোধ করার জন্য মরিয়া
ও হো, সুযোগ মিস। উইনিং শট জোটসঙ্গী দেগঙ্গার, ও জোটসঙ্গী দেগঙ্গার, ও দাঁড়িয়ে থেকে সেভ করলো,
টাইম, হ্যাঁ গোল শোধ করতে হবে, তাদের একটাই লক্ষ্য। ফুটবলের শেষ কথা হলো গোল। ফুটবলের সর্বশ্রেষ্ঠতা
গোল হয়ে গেল, গোল করে দিল।
সমতা ফিরিয়ে এনে দুই দুই গোল গোল ইতিমধ্যে দেখতে পাচ্ছি। কোয়ার্টার ফাইনালে খেলা জমে উঠেছে, দুই দুই
হ্যাঁ, দুই দুই হয়ে গেল খেলা ফলাফল। অসাধারণ কিন্তু গোলটা করে কিন্তু সমতায় ফেরালো গোল অয়ন।
ভার্সেস জোট সঙ্গী দেগঙ্গা বাজার। খেলা অমীমাংসিত হওয়ার জন্য আমরা টাইব্রেকারের মীমাংসিতটা দেখব।
অ্যালবার্ট যাচ্ছে শট করতে, শট করতে এসছে অ্যালবার্ট।
নিউ ইসলামিয়া বোরকা হাউস প্রথম শটটি নিতে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি অ্যালবার্ট
এর প্রথম শট, শটে অ্যালবার্ট এবং এদিকে গোলকিপার ভাস্কর। দুই দুই শেষ হলো খেলা। এখন টাইব্রেকারের ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে সেমিফাইনালে। প্রথম শট, শটে অ্যালবার্ট ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশ করলো অ্যালবার্ট।
এবং গোল।
জোটসঙ্গী দেগঙ্গা তাদের প্রথম শট, শটে ক্রিস্টোফার এবং এদিকে গোলকিপার টুকাই।
শটে ক্রিস্টোফার, প্রথম শট জোটসঙ্গী দেগঙ্গার, ক্রিস্টোফার গোল করলো, প্রথম শটে গোল করলো। দুটো টিমই কিন্তু তারা প্রথম শটে গোল করে। অয়ন মিস্ত্রি এবং যার করা গোলে টিমটা কিন্তু সমতায় ফেরে, যেখানে জোটসঙ্গী দেগঙ্গা তারা কিন্তু প্রথম প্রথমে কিন্তু দুই শূন্য গোলে এগিয়েছিল এবং দ্বিতীয়ার্ধে কিন্তু এগেনস্ট টিমটা অসাধারণ খেললো, খেলে লাস্ট অব্দি অ্যাডেড টাইমে গোল করে কিন্তু সমতায় ফেরায়। নিউ ইসলামিয়া বোরকা হাউস তাদের দ্বিতীয় শট, শটে অয়ন এবং এদিকে গোলকিপার ভাস্কর। শটে অয়ন মিস করলো, কোথায় মারলো অয়ন, এবং নিজেই কিন্তু গোলটা করেছিল, নিজেই কিন্তু মিস করলো, নিজেই বাইরে মারলো। এখন অবধি খেলার ফলাফল, আর জোটসঙ্গী দেগঙ্গা তারা প্রথম শটে গোল করে এবং নিউ ইসলামিয়া বোরকা হাউস তারা প্রথম শটে গোল করে দ্বিতীয় শটটা কিন্তু মিস করে দেয়। আর জোটসঙ্গী দেগঙ্গা তাদের দ্বিতীয় শট, শট করতে এসছে দশ নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার ইমানুয়েল এবং আইদিকে গোল রেড কার্ড দেখালো, রেড কার্ড শো করলো বল টাচ করার জন্য। দ্বিতীয় শট জোটসঙ্গী দেগঙ্গা, দশ নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার ইমানুয়েল এবং আইদিকে গোলকিপার টুবাই। একদিকে ইমানুয়েল একদিকে টুবাই, শটে ইমানুয়েল, নাইস গোল, ভালো প্লেসিংয়ে ফিনিশ করলো ইমানুয়েল। নিউ বোরখা হাউস তারা প্রথম শটে গোল করে দ্বিতীয় শটটা মিস করে এবং জোটসঙ্গী দেগঙ্গা তারা দুটো শটে দুটো গোল করে। তিন নম্বর শট নিউ ইসলামিয়া বোরকা হাউস, এই শটটা যদি মিস করে ফেলে তাহলে এগেনস্ট টিম তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং একদিকে গোলকিপার ভাস্কর, ভাইটাল শট, ও ভালো গোল করলো, ভালো পাওয়ারে ফিনিশ করলো। কে আসবে উইনিং শট করতে? কেউ কিন্তু শট করতে আসছে না। আচ্ছা, এবং লাস্ট অব্দি ভাস্কর দা কিন্তু দায়িত্বটা নিল। উইনিং শট, ভাস্কর দা কি শট করতে যাবে?
ভাস্কর দা গোল করে দিলেই টিম কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। এবং আসলেই কিন্তু, এবং এর আগে কিন্তু একজন কিন্তু বল টাচ করেছে, তাকে কিন্তু রেড কার্ড দেখিয়ে বের করে দেওয়া হয়েছে। উইনিং শট করতে এসে ভাস্কর দা, জোটসঙ্গী দেগঙ্গা তাদের উইনিং শট, গোল করে দিলে টিম কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। এবং টুকাই কিন্তু বলটা টাচ করতেই হবে যে করে হোক, বাট রেফারি কিন্তু টাচ করতে দিল না। একজনকে গোল করতে হবে, একজনকে সেভ করতে হবে। ভাস্করদাকে গোল করতে হবে, টুকাইকে সেভ করতে হবে। ভাস্করদা গোল করলে জোটসঙ্গী দেগঙ্গা তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। উইনিং শট জোটসঙ্গী দেগঙ্গার, ও দাঁড়িয়ে থেকে সেভ করলো। উইনিং শটটা কিন্তু মিস করে ফেললো জোটসঙ্গী দেগঙ্গা, জমে গেল এবং বডিও ফেলতে হলো না, কিন্তু দাঁড়িয়ে থেকে সেভ করলো।
আসলে যে স্ট্রাইকার মারবে তার কাউন্সিল কমিটির অন্যতম সংগঠক হাবিব বাড়াতে মাইক্রোফোন তুলে দিচ্ছে।
একদিকে ভাস্কর, একদিকে টুবাই, এবং ট্রাইব্রেকারে কিন্তু দুটো টিমই ট্রাইব্রেকারে কিন্তু দুটো টিমই কিন্তু মিস করলো।
বাবাই দা ক্যামেরাটা ফলো করে বলো, এই খেলা টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
একদিকে হেড, একদিকে টেল,
টাইব্রেকারে দুই দুই গোলে অমীমাংসিত থাকার কারণে টসের মাধ্যমে এই খেলা নির্ধারিত হবে।
দুটো কাগজে দুটো কাগজ একদিকে,
পরবর্তী দুটি টিমই আমরা মাঠের মধ্যে দেখতে পাচ্ছি। ওদিকে রজ বারাসাত ভার্সেস বেঙ্গল বাদশা ছোট ভিনা।
একটা কাগজে হেড একটা কাগজে টেল লেখা আছে।
তাদের দুটি দলকে বলবো ভাই এক জায়গায় বসে একটু।
হ্যাঁ, দুটো কাগজ তুলে নেওয়া হলো।
দুটি দলের কর্মকর্তার কাছে আমার অনুরোধ, দশটা মিনিট সময় চেয়ে নেব।
এটা ফাইনাল টচ, দেখা যাক কোন টিম প্রবেশ করে সেমিফাইনালে। টি পড়েছে,
যার কাছে টি থাকবে সে জিতবে।
দেখা যাক।
কমিটি
আচ্ছা, জোট সঙ্গী ভাস্কর তো দেখি তো একটু। হ্যাঁ, টি।
এই খেলায়।